এক আর এক কুকুর একসাথে প্রেগনেন্ট হয়েছে আড়াই মাস পর কুকুরের চারটা বাচ্চা জন্ম নিয়েছে তখন সেই কুকুর খুশি মনে হাতির কাছে যেয়ে বলল কিরে বান্ধবী তোর এখনো বাচ্চা হয় নাই আমার তো চার জন বাচ্চা হয়ে গেছে হাতি বলল আমারটা হয় নাই সামনে হবে ইনশাল্লাহ তখন সেই কুকুর চলে গেল তিন মাস পর আবার এসে হাতিকে বলল বান্ধবী আমার তো আবার চারটা বাচ্চা জন্ম নিয়েছে তোর বাচ্চার খবর কি হাতি বলল আমারটা এখনো হয় নাই সামনে হবে তখন কুকুর বলল কি সাংঘাতিক ব্যাপার আমার দুইবার বাচ্চা হয়েলো তোর একবারও হইল না কুকুরের বাচ্চা তো হয় আড়াই মাস তিন মাস পর পর এখন ওই কুকুর দুই বছরে প্রায় 22টা বাচ্চা জন্ম দিয়ে সেই হাতির কাছে যেয়ে বলল কিরে বান্ধবী তোর বাচ্চা কোথায় হাতি বলল এখনো হয় নাই সামনে হবে তখন সেই কুকুর রাগannualitone কণ্ঠে বলে উঠলাম আরে রাত তোর সামনে হবে সামনে হবে আমার আস্ত দুইটা ফুটবল খেলার টিম হয়ে গেছে আর তোর এখনো একটাই হয় না আমাকে সত্যি করে বলতো তুই কি আসলে প্রেগন্যান্ট তখন সেই হাতি কুকুরকে বলল বান্ধবী শোনো আমার পেট থেকে যেটা বের হবে সেটা কুত্তা না সেটা হাতি সে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তখন এই পৃথিবীর হাওয়া বাতাস সব কিছু তাকে অনুভব করবে সে যখন বনের মধ্য দিয়ে হেঁটে যাবে বন থর থর করে কেঁপে উঠবে সে যখন রাস্তা পার হবে রাস্তার যানবাহন সব থেমে যাবে সে ফালতু কুত্তার মতো হাড্ডি খাওয়ার জন্য ঘেউ ঘেউ করবে না প্রিয় ভাইরা ঠিক একই ভাবে আপনার কাছেও লোকজন আসবে কিরে এখনো তোর চাকরি হয় নাই তোর এইটা হয় নাই ওইটা হয় নাই আমার তো হয়ে গেছে তখন আপনি নিজেকে তার সাথে তুলনা করতে যাবেন না হাই হুতাশ করবেন না বলে দেবেন আমারটা কুত্তার বাচ্চা না যে দুই মাসেই হয়ে যাবে আমারটা হাতির বাচ্চা হইতে একটু সময় লাগবে ওয়েট কর সামনে দেখতে পাবি